আগামী 27শে মে ভারতবর্ষের স্বনামধন্য আধ্যাত্মিক গুরু মথুরার মহারাজ দেবকীনন্দন মাতা ত্রিপুরেশ্বরীর পূর্ণভূমিতে পদার্পণ করবেন। আগরতলা মলয়নগর স্থিত রবিপাড়ায় শান্তিকালী আশ্রমের ভব্য মন্দির স্থাপিত হয়েছে। সেই মন্দির মহারাজ দেবকীনন্দন মহারাজের হাত ধরে শুভ উদ্বোধন হবে। আজ সাংবাদিক সম্মেলন করে সকল সনাতনী ধর্মের মানুষদের অনুষ্ঠানে উপস্থিত থেকে এক ঐতিহাসিক সাক্ষী রচনা করার আহ্বান জানান মন্দির কমিটি। প্রস্তুতি কমিটির কনভেনার সুকেশ কলই জানান, এই অনুষ্ঠানকে ঘিরে তারা একটি শক্তিশালী কমিটি তৈরি করেছে। বিভিন্ন ধাপে ধাপে মোট 8টি কমিটি তৈরি করা হয়েছে অনুষ্ঠানকে ঘিরে। প্রস্তুতি কমিটির কনভেনার আরও জানান, 26 তারিখ দেবকীনন্দন মহারাজ প্রথমে ত্রিপুরাতে এসে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যাবেন এবং 27শে মে শান্তিকালী আশ্রমে পদার্পণ করবেন। সেখানে 10 জন কুমারী মেয়েদের পূজা করা হবে এবং শান্তিকালী আশ্রমের মহারাজ চিত্ত মহারাজের হাত ধরে মহাযজ্ঞানুষ্ঠান এবং অনুষ্ঠানের শুভ সূচনা করা হবে।
আমাদের শান্তিকালী আশ্রমের নতুন মন্দির উদ্বোধনের উপলক্ষে সারা ত্রিপুরা রাজ্য জাতি জনজাতি সম্মিলিতভাবে এই মন্দিরে যোগদান করার জন্য আমি গুরুদেবের শান্তিকালী সব ভক্তবৃন্দদেরকে আমি কিছু ককবরক ভাষা দিয়ে আহ্বান রাখবো। Joto chini Tripura basirok, norokno chwng jotono kobogo, chini Agartala ganao Moloynagar sthito Robiparai chini kwtal khaini Santikali Ashram branch ni chwng udbodhon khainani thang tongo. Bwskang 27 May, aro jagao chini joto guru bai guru bon, joto bhokto brindo rok phaiwi manjak phaina bagwi ang jotono chini Tripura basi Santikali ni soronagotho sisyo bhokto rokno ahban khaibo. Chwng aro joto dole bole jogdan khaiwi chini ashramni naithokmung mwchangmung ruprekhano chwng toiri khlainai. Tripura rajyoni baire chini oro jaga phai manjak phainai chini Thakur Debaki Nandanji Maharaj, boni proti chwng chini somman, apayon jate konokhanai komi na theke chwng borokni proti bebohar khai rohnai. Chini kwtal ganao phaijak je Agartala ganao chwng jehetu dirghodini chini asa akankha je Agartala sohor kendrik chwng kaisa ashram khuloknai hinbai belai tongmani. O sohor khuloknani chwng tabuk sujok mankha. Chwng joto chini bhokto brindo sisyo rok phaiwi aro jaga manjak samil wngna bagwi jogdan khaina bagwi ang joto chini Tripura basino ahban narwgo.